সৌন্দর্যে ঘেরা মগই মুলাদীর বড় মসজিদটা। এই মসজিদটা সৌন্দর্যের প্রশংসা করে নাই মুলাদী তেমন মানুষ খুব কমই আছে। মসজিদটির নাম বাইতুল জান্নাত জামে মসজিদ হলেও মানুষ এটিকে বড় মসজিদ হিসেবে চেনে। মসজিদটির সৌন্দর্যে মানুষের চোখ আকৃষ্ট করবে। ব্রিজের উপর দাঁড়িয়ে মসজিদটির সাথে ছবি তুলে নেয় মুলাদী তেমন মানুষ খুব কমই আছে। লোকমুখে শোনা যায় পূর্বে এটি কাজীবাড়ি জামে মসজিদ হিসেবে পরিচিত ছিল। এরপর দু হাজার আঠারো সালে বৃহত্তর আকারে প্রতিষ্ঠিত করা হয় এই বড় মসজিদটি। মসজিদটি প্রায় এক একর জমির উপর নির্মিত। তিনতলা এই মসজিদটিতে একসাথে প্রায় ছয়শো মানুষ নামাজ আদায় করতে পারে। যদিও তৃতীয় তলার কাজ এখনো চলছে। মসজিদটিতে প্রবেশ করার জন্য প্রধান দরজার পাশাপাশি দুই পাশে রয়েছে আরো দুইটি দরজা। মসজিদটির ভিতরের দৃশ্য আপনাদের নজর কাড়বেই। মসজিদের ভিতরের দৃশ্য দেখে আপনি মাশাআল্লাহ বলতে বাধ্য। আমাদের মুলাদী উপজেলায় এরকম বৃহত্তর আর কোনো মসজিদ নেই। মুলাদী উপজেলায় এটিই হচ্ছে সবচেয়ে বৃহত্তর মসজিদ। মসজিদটিতে প্রবেশ করার সাথে সাথে হাতের বাম সাইডে দেখবেন দুইতলা ও তিনতলা ওঠার সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে উঠেছে। আর এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে মিনারের ভিতরের অংশ। এই সিঁড়ি দিয়ে মিনারের একদম চূড়ায় ওঠা যায়, যেখান থেকে আপনি মুলাদী উপজেলার সবচেয়ে ভালো ভিউটা পাবেন। তলা এখন নামাজের উপযোগী হয়ে উঠেছে। আর এই যে দেখতে পারতেছেন এটা কোনো কালার লাইট নেই, এটা হচ্ছে কালারফুল গ্লাস। রোদের আলো পড়ার কারণে এটাকে এতবে দেখা যায়। সেই সৌন্দর্য দেখে আপনার চোখ জুড়ে যাইবে। এছাড়া মসজিদটিতে লাশ বহনের জন্য রয়েছে দুইটি খাটিয়া। মসজিদটিতে প্রায় নব্বইটির মতো আধুনিক ফ্যান রয়েছে, যা দেখতে খুবই সুন্দর। এছাড়া মসজিদটিতে রয়েছে নয়টি এসি। আর প্রথম কাতারে দেওয়ালে দেখবেন মুমিনদের জন্য রাখা হয়েছে তসবি। এছাড়া মুসল্লিদের উজু করার জন্য রয়েছে উজুখানা। আর চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থার জন্য জেনারেটর তো আছেই। মসজিদটির সৌন্দর্য যতই দেখবেন ততই এই সৌন্দর্যের প্রতি মায়া বাড়বে। মসজিদটিতে প্রবেশ করার জন্য পড়তে হবে না কোনো বাধার সম্মুখীনে। আমাদের মূলত এইরকম সুন্দর একটা মসজিদ আছে, এই জন্য আলহামদুলিল্লাহ। মসজিদের সৌন্দর্য আপনাকে নামাজ পড়তে আকর্ষিত করবে। আপনারা যদি কখনো এই মসজিদে নামাজ পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার।